আজকে আপনাদের জন্য এত মজার একটা ভর্তা বানিয়ে দেখাবো যে এটা বানিয়ে খাওয়ার পর আপনি বারবার খেতে চাইবেন। গরম ভাতের সাথে ভীষণ মজা। আর এই ভর্তাটা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি দুইটা বেগুন নিয়েছি, ছোট ছোট, ওই যে গোল বেগুনগুলো যেটা বলে, আর নিয়েছি ছোট ছোট দুইটা ধুন্দল, ধুন্দল আর বেগুন টুকরো করে নিয়েছি। এই যে দেখুন এরকম সাইজ করে, এটা সাইজ কোনো ফ্যাক্টর না, কারণ যেহেতু এই এগুলা আমি হাতে ডলে ভর্তাটা বানাবো, কাঁচা বানাবো না, এটা সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, এই ধুন্দলগুলো এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আরও বেশি পাতলা করলে আরও ভালো, তাতে কোনো সমস্যা নেই। বেগুনগুলো দেখুন টুকরো করে নিয়েছি, আর এখানে সমান সমান নিয়েছি। ওই যে বললাম যে ধুন্দুল দুইটা নিয়েছি আর ছোট ছোট গোল বেগুন দুইটা নিয়েছি। হ্যাঁ, এই নেওয়ার পরে এগুলা খুব সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই ভর্তাটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে আর এই ভর্তাটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি ধনে পাতা কুচি নিয়েছি, নিয়েছি বেগুন সেদ্ধ করা, আর হলো ভাজা শুকনা মরিচ তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি যতটুকু পেঁয়াজ কুচি নিয়েছি সবটুকু পেঁয়াজ কুচি আমি ভর্তার মধ্যে দিয়ে দিব। ভর্তার মধ্যে পেঁয়াজ কুচিটা বেশি হলে কিন্তু দারুণ লাগে। স্বাদ মতো লবণও দিয়ে দিব। যেহেতু অলরেডি আমি বেগুন সেদ্ধ করার সময়, বেগুন আর ধুন্দল সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এখানে একটু কম করে দিলাম। আর দিব সরিষার তেল। সরিষার তেলটা মাস্ট আপনাকে এখানে দিতে হবে। যদি কেউ তেলটাকে অ্যাভয়েড করতে চান, সরিষার খেতে পছন্দ না করে, সেই ক্ষেত্রে আপনি এটা স্কিপ করতে পারেন। তো যাই হোক, এখন আমি এই ভর্তাটা কিভাবে বানিয়ে নিচ্ছি সেই ভিডিওটি আপনাদের অবশ্যই দেখিয়ে দিচ্ছি। চুলোয় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর এই যে বেগুন আর ধুন্দুলগুলো এখানে ঢেলে নিচ্ছি। পানি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ, যেহেতু বেগুন আর ধুন্দুল দুটার মধ্যেই পানি আছে। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা বাড়িয়ে দিলাম। এই বাড়ন্ত আগুনে এই সবজিগুলো, ধুন্দুল আর বেগুনের টুকরোগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিব। এমনভাবে সেদ্ধ করে নিব যে পানিটাকে একদম শুকিয়ে ফেলবো, একদম লেগে যাবে, হাঁড়ির নিচে লেগে যাবে, একটু পোড়া পোড়া ভাব হবে, ঠিক সেই পর্যন্ত এটাকে সেদ্ধ করে নিতে হবে। একদম এটাকে গলিয়ে ফেলবো, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। তো এটা চুলোর আগুনটা আমি বাড়িয়ে দিয়েছি। তো এটা সিদ্ধ হতে থাকুক, তারপর আমি কি করব দেখিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম তাড়াতাড়ি বলক চলে আসার জন্য।
ঢাকনা উঠিয়ে দেখুন কত পানি উঠেছে। এখন এই পানিটাকে না আমি শুকিয়ে ফেলবো। আর এটা কিন্তু আরও সেদ্ধ হওয়ার বাকি আছে, এখনও সেদ্ধ হয়নি। ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন আর ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই বাকিটা আমি একদম ভালো করে পানিটা শুকিয়ে নিব। বারবার একটু পরপর নাড়াচাড়া দিতে হবে। দেখুন একটা এখানে পোড়া পোড়া দাগ এসেছে, কিন্তু এখনো হয়নি, কারণ এখনো আমার কাছে মনে হচ্ছে যে বেগুন আর ধুন্দুলের মধ্যে অনেক পানি আছে। ছড়িয়ে দিলাম পানিটা শুকানোর জন্য। দেখুন একদম পানি শুকিয়ে একদম টাইট করে ফেলেছি এটা অনেকটা। তো এখন আমি এটা ভর্তা বানানোর জন্য প্লেটে তুলে নিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু আপনি লোহার তাওয়ার মধ্যেও বা ফ্রাই প্যানের মধ্যেও এভাবে সেদ্ধ করে নিতে পারেন। শুকনো মরিচগুলোকে একদম মচমচে করে ভেজে নিব। আস্তে আস্তে অল্প আগুনে এটা ভেজে নেওয়া সম্ভব মচমচে করে। তাতে আপনার দীর্ঘদিনও এই শুকনো মরিচ কিন্তু আপনার মচমচে থাকে। ভাজাটা সুন্দর হলে ভর্তাটা খেতেও কিন্তু ভালো লাগবে, একটা সুঘ্রাণ বের হবে। আপনি যত সুন্দর করে এটা মচমচে করে ভাজবেন তত বেশি সুঘ্রাণ বের হবে ভর্তা থেকে।
এই ভর্তাটা একটু ঝাল খেতে বেশি ভালো লাগে। এটা একটা আনকমন ভর্তা, অনেকেই হয়তো খাননি। ধুন্দুলের সাথে আমরা সাধারণত ধুন্দুল আর বেগুন একসাথে খাই না, শুধুমাত্র বেগুন ভর্তাটা খেয়ে থাকি। তো আজকে একটু ডিফারেন্ট টাইপের ভর্তাটা, আমি এটা বরিশালের ভর্তা, বরিশাল মানুষরা এই ভর্তাটা খেয়ে থাকে। আর ভর্তা তো একটু ঝাল হলেই বেশি ভালো লাগে। যারা ঝাল কম খান তারা কিন্তু একটু কম ঝাল দিয়েই বানিয়ে নেবেন। খুব ভালো করে পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ খুব ভালো করে চেটকে নিতে হবে। আমার তো একেবারে জিভে এখনই চল জল চলে আসছে। খুব ভালো করে এখন সব কিছু একসঙ্গে মিক্স করে নিচ্ছি। এই ভর্তাটা হলে পরে ভাতের সাথে আসলে আর অন্য কিছু লাগে না। মাঝে মাঝে এরকম একটা ভর্তা বানিয়ে নিলে খুবই ভালো লাগে খেতে। এখন এর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। এই তো হয়ে গেল দারুণ মজার ধুন্দুল বেগুনের ভর্তা। দেরি না করে আজই বাসার সবাইকে নিয়ে এই মজার ভর্তাটি বানিয়ে খেয়ে ফেলুন। সত্যি অনেক অনেক মজা, না খেলে একদমই বুঝতে পারবেন না যে এটার মজা, এটার টেস্ট কতটা। টেবিলে যদি মাছ মাংস থাকে তাহলে দেখবেন এই ভর্তাটা দিয়েই সবাই খেয়ে নিচ্ছে, তারপর আপনি নিজেই ভাগে পাবেন না। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে অবশ্যই আজই বাসায় এই ভর্তাটি বানিয়ে খাবেন এবং অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখার চেষ্টা করবেন। আরও মজার মজার রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, সেই কথাই রইল। তো আজ আর কথা নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।